Hello everyone, তূণীরের ডায়েরির আরও একটি রোমাঞ্চকর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তুনির। প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। তূণীরের ডায়েরির আজকের পাতায় থাকছে এমন একটি ভৌতিক রহস্যময় ঘটনা যা আপনাকে ভয় পাওয়াবে। বড়গাছিয়া থেকে সমীর কোলে লিখে পাঠিয়েছেন আজকের ঘটনা। নমস্কার তুনিরবাবু, আমার নাম সমীর কোলে, বাড়ি বড়গাছিয়া এলাকায়। পেশায় আমি ফল বিক্রেতা। বাড়িতে আমার মা, বাবা, স্ত্রী, কন্যা, এক বিধবা বৌদি ও তার ছেলে থাকেন। দু হাজার সতেরো সাল নাগাদ আমার দাদার অপঘাতে মৃত্যু হয়। আজকের ঘটনা ওনাকে নিয়েই। আমার দাদা সুবীর কোলে পেশায় ছিলেন কাপড় ব্যবসায়ী। দু হাজার সতেরো সালে একদিন মঙ্গলবার রাতে Howrah আমতাগামী ট্রেনে ফিরছিলেন। তখন বেশ রাত হয়েছে। ট্রেন ঝালুয়াবের স্টেশনে হল্ট করেছে। এই স্টেশনে এমনি লোক তেমন নামে না, তার উপর রাত। দাদা যেহেতু কাপড়ের ব্যাগ নিয়ে যেতেন, তাই ভেন্ডারেই উঠতেন। লক্ষ্য করেন দুই মহিলা, বয়স আনুমানিক পঞ্চাশ ঊর্ধ্ব, ভেন্ডার কম্পার্টমেন্টে ওঠার চেষ্টা করছেন। তাদের সাথে একটি বড় বস্তা আছে। দাদা এগিয়ে যায় সাহায্য করতে। ট্রেন থেকে নেমে বস্তা তুলে দেয়। আর এই সময়ে সিগন্যাল গ্রিন হওয়ায় খুব জোরে হর্ন বেজে ট্রেনটি এগোতে শুরু করে। দাদা তাড়াহুড়ো করে উঠতে গিয়ে পা পিছলে যায়, গিয়ে পড়েন স্টেশন আর ট্রেনের ফাঁকা অংশে। নিমেষে ওই বগিতে থাকা লোকেদের মাঝে এক প্রকার হইচই শুরু হয়ে যায়।
কিন্তু যা হওয়ার তা হয়ে গেছে তখনই। ট্রেনের চাকায় ওনার দেহ তিন খণ্ড হয়েছে, রক্তে ভেসে যাচ্ছে ওই স্থান। লোকো পাইলট ট্রেন দাঁড় করায়। আমার বাড়িতে ফোন আসে, বলা হয়
আপনার দাদা ট্রেনে কাটা পড়েছে, আসুন স্টেশনে।
এরপর অনেক কঠিন সময় গড়িয়েছে। মা বাবা বাকরুদ্ধ হয়ে গেছিলেন। ধীরে ধীরে ঘাট শ্রাদ্ধ করা হয়। সেই সময় দাদা ছিল আমার ভরসা, কিন্তু ওর এইভাবে চলে যাওয়া মন থেকে মেনে নিতে পারছিলাম না। বৌদি শোকগ্রস্ত হয়ে বাপের বাড়ি চলে যায়। তখন আমি বাড়ি বাড়ি টিউশনই করতাম। সংসারের দায়িত্ব এসে পড়ে আমার ওপর। এরপর থেকে কেন জানি না আমার বাড়িতে কিছু আদিভৌতিক কাণ্ড ঘটতে থাকে। প্রথম দিকে আমরা বিশ্বাস না করলেও পরে মানতে বাধ্য হয়েছিলাম যে বাড়িতে কিছু একটা ভুতুড়ে কাণ্ড ঘটছে। দাদার ঘর ছিল নিচে, আমি থাকতাম ওপরের ঘরে। নিচে দাদার রুমের পাশে থাকতেন মা আর বাপি। তখন যদিও আমার বিয়ে হয়নি। একদিন ভাইপো এসেছে ওর মামার বাড়ি থেকে। ওর সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই দাদার ঘরেই পড়তো রাতের বেলা। এমনই একদিন রাতের বেলা পড়তে বসেছে, হঠাৎ ওর তীব্র ভয়ার্ত চিৎকার শোনা যায়। আমি, বাপি, মা ছুটে যাই। আমি বললাম, কি হয়েছে, চিৎকার করছিস কেন? ও বলে,
পিছনের জানলায় কে দাঁড়িয়েছিল? আমি হঠাৎ তাকাতেই সরে গেল।
আমি সাহস দিয়ে বললাম, ও তোর মনের ভুল, সামনের পরীক্ষা, বাবার কথা এই সময় মনে পড়ছে, তাই মনের ভুলে কি না কি দেখেছিস। তুই এক কাজ কর, আমার ঘরে এসে পড়। এক প্রকার ইচ্ছা করেই আমি ওকে আমার কাছে নিয়ে এসে রেখেছিলাম সেদিন। আসলে কি বলতো, মারা যাওয়ার পর কেউ কারো আপন হয় না। ও ওই দিন ভুল যে কিছু দেখেনি তা আমি বুঝেছিলাম। তারপর ঘটে বাপির সাথে। তখন রাত দুটো কুড়ি, উনি টয়লেটে গেছেন।
ঘর থেকে বেরিয়েই বাথরুম। হঠাৎ দরজা খুলতেই গাঢ় রজনীগন্ধার গন্ধে চারিদিক ভরে উঠেছে। যেহেতু বাড়িতে কোনো রজনীগন্ধার গাছ নেই, তাই এই গন্ধ আসার কোনো সুযোগ নেই। তাহলে এই গন্ধ আসছে কোথা থেকে? বাবাকে হঠাৎ খুব কানের কাছে চেরা গলায় কেউ বলে ওঠে, বাপি চমকে উঠে বলেন,
কে? কে ওখানে?
কিন্তু ওই জায়গায় কেউই ছিল না। সকালে আমাকে ঘটনাটি বললে আমি চিন্তায় পড়ি, তাহলে কি কোনোভাবে দাদার ঘাট শ্রাদ্ধের কোনো ত্রুটি হয়েছে? ওই দিনই মাকে নিয়ে বাপির এক চেনা ব্রাহ্মণের বাড়িতে যাই। উনি বিচার করে জানান, একে মঙ্গলবার, তার উপর অপঘাতে মৃত্যু, মারাত্মক রকমের দোষ পেয়েছেন উনি। আমরা পারলে গয়াতে যেন একটি পিণ্ড দিয়ে আসি ওনার নামে। কিন্তু ওই মুহূর্তে আমার আর্থিক ক্ষমতা সেই রকম ছিল না। যাই হোক, আমরা কোনো ব্যবস্থা নিই না। সেই রকম উপদ্রব আর হয়নি অনেকদিন। ধীরে ধীরে বৌদি ফিরে আসেন। রেলের তরফ থেকে যা ক্ষতিপূরণ দিয়েছিল সেইগুলোকে কাজে লাগিয়ে ভাইপো দাদার ব্যবসায় নামে। ইতিমধ্যে দু হাজার উনিশ কুড়ি সালে কোভিড আসে, তারপর তো সব জানোই। দু হাজার তেইশ সালে আমার বিয়ে হয়। আমার স্ত্রীকে আমি ডিটেলসে কিছুই জানাইনি এইসব। নতুন এই বাড়িতে এসে কোথায় ভয় পেয়ে যাবে। কিন্তু আমরা যা ভাবি আমাদের জীবনে ঠিক উল্টোটা ঘটে। একদিন রাতে আমার বাড়ি ফিরতে দেরি হয়। আমার স্ত্রী ঘরে শুয়েছিল। ওর মনে হয় অন্ধকারে ঘরে কেউ এসে দাঁড়িয়েছে।
গোটা ঘরে একটা রজনীগন্ধা ফুলের ঘ্রাণ, বাতাস ভারী হয়ে আসছে। আমার স্ত্রী চিৎকার করতে চাইলেও করতে পারছে না, যেন বোবায় ধরেছে। ধীরে ধীরে মিনিট চারেক ওই অবস্থায় থেকে পরিবেশ স্বাভাবিক হয়। আমি বাড়ি ফিরলে পর আমাকে জানায়। পরদিনই আমি মাকে বলি, ঠিক করি গয়াতে পিণ্ড দিয়ে দাদার আত্মার শান্তি কামনা করব। দাদার ওই আত্মা অতৃপ্ত, আমাদের কিছু বোঝানোর চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে আমি, আমার পরিবার এবং বৌদি ও ভাইপো সহ বিহারে গিয়ে গয়াতে দাদার নামে ভালো করে পিণ্ড দিয়ে আসি। সেই থেকে সমস্যা অনেকটাই কমেছে। তবে যেদিন আমি দাদার জন্য ওই কাজ করেছিলাম, সেদিন রাতে মা স্বপ্নে দাদাকে দেখেছিলেন। দাদার মুখে একটা শান্তির হাসি যেন বুঝিয়ে গিয়েছিল, আমি চললাম, তোমরা সবাই মিলে ভালো থেকো। আজ দাদার কথা মনে পড়লে চোখ দিয়ে জল চলে আসে। ও যেখানেই থাকুক শান্তিতে থাকুক। এটাই ছিল আমার নিজের সাথে ঘটা একটি ছোট্ট ভৌতিক ঘটনা। তোমার যদি ভালো লেগে থাকে তোমার শ্রোতাদের শুনিও। ভালো থেকো।